এই হচ্ছে পুকুর, বাগান বাড়িটার ভিতরে এটা হচ্ছে পুকুর। এই যে পুকুর, একটা অ্যাডভেস্টারের ঘর আছে, অ্যাডভেস্টারের ঘর। এই যে পিছন দিকের বাগান, পুকুর সংলগ্ন বাগান, সামনে বাগান, এই যে বাগান, ডান দিকে
হ্যালো,
কলা বাগান আছে, নারকেল বাগান আছে,
হ্যাঁ
এই যে বাগান আছে। দিয়ে জমিটা হচ্ছে পাঁচ বিঘে প্লাস।
বল।
বাগান বাড়ি এবং রিসোর্ট করার উপযুক্ত জায়গা। সামনে তিরিশ ফুটের পিচ রোড, চওড়া রাস্তা আছে। হরিণঘাটা মিউনিসিপ্যালিটিতে মধ্যে বাগানটা,
কেটে কেটে যাচ্ছে গলাটা।
হ্যাঁ হরিণঘাটা মিউনিসিপ্যালিটিতে বাগানটা, বাগান একদম পিচ রোডের গা থেকে শুরু আর কি। বিভিন্ন রকম ফলের গাছ আছে, আম, জাম, লিচু, জামরুল, সবেদা, নারকেল, সুপুরি সব গাছ আছে, মেহগনি, সব ধরনের গাছ আছে বাগান বাড়িতে। ফুল বাগান আছে। এই হচ্ছে পিচ রোড, এই হচ্ছে পিচ রোড। এই যে জাগুলি থেকে এক কিলোমিটারের মধ্যে, বারো নম্বর জাতীয় সড়কের থেকে এক কিলোমিটারের মধ্যে। বাউন্ডারি এরিয়া প্রায় আড়াইশো ফুটের মতন বাউন্ডারি এরিয়া আছে, ফ্রন্ট আছে জমি বাগান বাড়িটার। এই যে এখান থেকে এই যে যাচ্ছি আমি, the front.
এটা ফ্রন্ট, যে এই পর্যন্ত।